নমস্কার, আমি MalayGhosh, wild life rescuer. প্রথমেই ধন্যবাদ জানাবো সুলতানপুর জগদ্ধাত্রী কমিটির সমস্ত সদস্যদের, যারা জগদ্ধাত্রী পুজো উদ্বোধন উপলক্ষে এত সুন্দর একটি অনুষ্ঠান পরিচালনা করছেন। মঞ্চে উপবিষ্ট প্রত্যেককে, আমার সম্মুখে যারা আছেন তাদের প্রত্যেককে এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদের প্রত্যেককে যথাস্থানে সম্মান, প্রণাম, নমস্কার জানাই। সর্বোপরি আজকের উদ্বোধক মহারাজ মশাইকে যথাস্থানে প্রণাম জানিয়ে আমি শুরু করছি সর্প সচেতনতা শিবির। মনে রাখবেন, আমরা বাস করি পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলায় চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর হচ্ছে কালাচ। এখন ছবিতে যে সাপটি দেখতে পাচ্ছেন, দুধারে দুটি কালাচ সাপ, এশিয়া মহাদেশের সব থেকে ভয়ঙ্কর বিষধর। একে বলা হয় সাইলেন্ট কিলার। তার কারণ, এ সাপ কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা হয় না। 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা পর তলপেট যন্ত্রণা করে প্রথম, তারপর শ্বাসকষ্ট শুরু হয়, মুখের মাংসপেশি শক্ত হয়, চোখটি শিবনেত্র হয়। বুঝে নিতে হবে এ সাপ কেটে দিয়েছে। কিছুদিন আগে দাসপুরের দুই স্কুল পড়ুয়া মাকে বলেছিল যে, "মা, আমার তলপেট যন্ত্রণা করছে গভীর রাত্রিতে।" মা বলেছিল, "কিছু খাওয়া গন্ডগোল হয়েছে, গ্যাস হয়েছে, শুয়ে পড়, কাল দেখা যাবে।" সেটাই কিন্তু চিরকাল হয়ে গেছে। মনে রাখবেন, এই যে সাইডের দুটি সাপ, এটি হচ্ছে কালাচ, এশিয়া মহাদেশের বিষধর। আর এর কামড়ে যতগুলি মৃত্যু হচ্ছে, ম্যাক্সিমামটা কিন্তু এই কালাচ সাপের কামড়ে। রাত্রিতে, আরেকবার মনে রাখুন, রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয়, চোখটি শিবনেত্র হয়, 100% কালাচ সাপের কামড়। মনে রাখবেন, আমরা বাস করি পশ্চিমবাংলায়। অনেকে স্ট্রোক পেশেন্ট হিসাবে চলে যায় নার্সিং হোমে, যাবেন না। পশ্চিমবাংলায় সাপে কাটার ওষুধ কেবলমাত্র হসপিটালেই পাওয়া যায়, বিনা পয়সায় পাওয়া যায়। হসপিটালে গেলে আপনাকে কেউ বাঁচাতে পারবে, নার্সিং হোমে গেলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। মাঝে একটা সাপের ছবি দেখুন, দুটি কালাচের মাঝে একটি ছবি, সেটি হচ্ছে ঘর চিতি। ওই ঘর চিতিকেই কালাচ ভেবে সবাই মেরে দিচ্ছে, মারবেন না, ওইটি হচ্ছে উপকারী সাপ। বলা হয় ঘর চিতি, ঘর কিন্নি, ঘর কুনো, ঘর পাহারাদার। সাপ আবার মানুষকে পাহারা দেয়? হ্যাঁ, দেয়। অনেক উপকারী সাপ আছে যারা মানুষকে বাঁচিয়ে রাখে। এই সাপটি কিন্তু বিছানায় গিয়ে কামড় দেয়, কালাচ। কেন বিছানায় যায় কালাচ? কালাচ বিছানায় যায় তার একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের উষ্ণতা নিতে পছন্দ করে। মনে রাখবেন, সাপের শরীরের উষ্ণতা ওরা কিন্তু নিজেরা বাড়াতে কমাতে পারে না। যদি শীতের সময় উষ্ণতা কমে যায়, ওরা কিন্তু বন্ধ ঘরে চলে যায় এবং লেপ বিছানাতে চলে যাবে, মানুষের একবারে পাশাপাশি চলে যাবে। আমরা যখন ঘুমাবো, ঘুমন্ত অবস্থায় পাশ ফিরবো, হাত বা গা পড়ে যাবে, ওরা দিয়ে দিবে। মনে রাখবেন, এটি সাইলেন্ট কিলার। কামড়ানোর সময় কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু হবে না। 3 ঘন্টা, 2 ঘন্টা বা 1 ঘন্টা পরেও কোনো সিমটম আসতে পারে। প্রথম তলপেট যন্ত্রণা করবে, দ্বিতীয়ত মুখের মাংসপেশি শক্ত হবে, শ্বাসকষ্ট হবে, চোখটি শিব নিতে হবে, বুঝে নিতে হবে সাপের কামড়, সঙ্গে সঙ্গে চলে যেতে হবে হসপিটাল। এখন ছবিতে যে সাপটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শঙ্কিনী, মানুষের বন্ধু। সাপ আবার বন্ধু হয়, কিন্তু হয় ভয়ঙ্কর বিষধর, কিন্তু কামড়াতে পারে না। কেন পারে না? দাঁতটি ইনার গলার কাছাকাছি, অতএব আশা করি কেউ ওর মুখে হাত গলাতে কেউ যাবে না। ভয়ঙ্কর বিষধর। এদের খাবার কি জানেন? মেন কালাচ সাপ, যেটি এশিয়া মহাদেশের বিষধর, সেটি খাবে। সমস্ত বিষধরকে খেয়ে নিয়ে সাপের যে বাড়বাড়ন্ত রক্ষা করে এই সাপ। সাপে কাটলে প্রথম করণীয় কি, যেটা মেন জিনিস জেনে রাখতে হবে, যেহেতু এটা বন্যা এলাকা, এই বন্যা এলাকায় প্রতিটি মানুষকে জেনে রাখতে হবে সাপে কাটলে প্রথম করণীয় কি। শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওঝা বা গুনিনের খপ্পরে না পড়ে সরাসরি বীরসিং হসপিটাল। সুলতানপুর গ্রামে আমাকে সাপে কাটবে, কেন আমি ঘাটাল যাব? আমাকে বীরসিং হসপিটালে যেতে হবে। বড়দায় গাড়ি জাম, কি করব? দাঁড়িয়ে দুর্ঘটনা দেখতে হবে। সব সময় সাপে কাটলে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। বীরসিং এ অ্যাভেলেবল এভিএস অ্যান্টিভেনাম সিরাম। এরপরে বলবো, সাপে কাটলে একটা ছোট্ট পাঁচটা অক্ষরের মধ্যে সচেতনতা বার্তা, সবাই মনে রাখবেন, পাঁচটা অক্ষর। Right, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স, মানে যাকে সাপে কেটেছে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন, আশ্বস্ত করুন, বর্তমানে সাপে কাটা কিছুই নয়, আমি কিন্তু হসপিটালে গেলেই বাঁচবো। সব সময় ওই রুগীটিকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। সাপে কাটলে ভয় সবাই পাবে, কিন্তু আতঙ্কিত করা চলবে না। দ্বিতীয় অক্ষর I, I মানে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। হাতে কাটলে আমি হাত ভাঁজ করব না, পায়ে কাটলে হাঁটবো না, আমি ওইখান থেকেই হসপিটালে যাব। তৃতীয় চতুর্থ অক্ষর জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। আমাদেরকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। বারবার বলবো, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, বীরসিং।
লাস্ট অক্ষর টি সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment. সুলতানপুরে কোনো একটা ব্যক্তিকে সাপে কাটলো, তাকে আমরা বীরসিং হসপিটালে নিয়ে যাচ্ছি। নিয়েতে নিয়েতে যা সিমটম, কি কি সিমটম আসবে? চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, তলপেট যন্ত্রণা করতে পারে। এই সব সিমটম ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার মেয়েদেরকে নয়। সাপে কাটলে পাড়ার মেয়েদেরকে মোটেই বলবেন না, ওরা মেরে দেবে। তার কারণ পাড়ার মেয়েরা জুটে একটি কথাই বলবে, আরে একে এত বড় সাপে কেটেছে, ব্যাস সঙ্গে সঙ্গে ও কিন্তু আতঙ্কিত হয়ে যাবে।